আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম sezan gaming এ। এবং গাইস আজকে আমরা আবার খেলতে যাচ্ছি GTA 5। আর গাইস এই পর্বে আমাদের একটা বড় সমস্যা হয়ে গেছে, সেই সমস্যার সমাধানের জন্য আমাদের কয়েকজনকে মারতে হবে। বাট তার আগে আমাদের আগে দেখা করতে হবে মার্টিনের সাথে, কারণ মার্টিনের সাথে এদের পরিচয়। তাছাড়া এরা বিজনেসে তো সমস্যা করতেছেই, তাছাড়া নানাভাবে এরা প্রবলেম করতেছে, কারণ এই সিটিতে আর কাউকে বিগ Mafia হইতে আমরা দিব না, ঠিক আছে? এর জন্য যা যা করা লাগে আমরা সব ধরনের করণীয় আমরা করে ফেলবো। সো এই কারণে আমি যাইতেছি টেম্পলে, টেম্পল না ওটার নাম জানি কি আমার ঠিক খেয়াল নাই, সব থেকে উঁচু জায়গা আর কি। ওইখানে আমি সর্বপ্রথম গিয়ে আগে মার্টিনের সাথে দেখা করব, ঠিক আছে? ওর সাথে আগে প্ল্যানিং এর একটা দরকার আছে। যদি প্ল্যানিং যদি ঠিকঠাক মতো থাকে তাহলে আমরা অ্যাটাকগুলো দিব, হ্যাঁ। তাছাড়া আমার কাছে অস্ত্র আছে, সবকিছু আই আস। আল্লাহ রে, এইভাবে কথা বলতে বলতে যখনই ড্রাইভিং করি হুটহাট করে একটা লেগে যায়। আর আমি আমার বাইকে কোনো ধরনের স্পট আমি লাগাইতে চাইতেছি না, ঠিক আছে ভাই? অনেক আপডেট করছি এবং বাইকের পিছনেই আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে। এই দাম দিয়ে আমরা আর একটা গাড়ি কিনতে পারতাম, এমন একটা অবস্থা। সো যাই হোক, এখন আমরা জায়গা মতো যাই আগে। ভাই ওই কি এখন আসছে নাকি আসতে একটু দেরি হবে? মেবি চলে আসছে, হ্যাঁ হ্যাঁ চলে আসছে হয়তো, বাট আমাদের বাইক এইখানে থামাইতে হবে। এখানে নতুন নিয়ম তো, উল্টাপাল্টা জায়গায় দাঁড়ানো যাবে না। একটা কাজ করি, আমি কোনার দিকে রেখে যাই বাইক, কখন না আবার কোথায় কে চলে আসে। ওকে, এখানে রেখে তারপর ওর সাথে আমরা দেখা করি। ওর গাড়িও মানে এখানেই থাকতে পারে, এই যে রোলস রয়েস যেহেতু আছে, আর এবং ও তো আমাদের মতো, আমাদের থেকে একটু বেশি রিচ, কারণ ভাই ওর বয়স বেশি, ওই জীবনে অনেক টাইম পাইছে, টাকা পয়সা ওই বহুত কিছু কামাই ফেলছে, ঠিক আছে? সো এই কারণে আমি ঢুকতে পারছি, অন্য কেউ এদিকে ঢুকতে পারবে না।
Man, these young cats is crazy, you know?
ওরে ভাই রে ভাই, আচ্ছা
I'ma pray for you, baby.
আচ্ছা, এইখানে কোনো কিছু একটা আলাপ চলতেছে হয়তো, হ্যাঁ এরা মার্টিনেরই লোক। সো যাই হোক, এখন আমি মার্টিনের সাথে আমি সকল সমস্যা আমি শুনলাম এবং ওরও বিজনেসে অনেক অসুবিধা হইতেছে, ঠিক আছে? এখন কয়েকজনের ছবি অবশ্য আমাকে সেন্ড করে পাঠাইছে, এখন এদেরকে আমাদের খুঁজতে হবে, খুঁজে খুঁজে মারতে হবে। বাট এই কাজগুলো আমার মনে হয় এখন আমার করা রিস্কি হয়ে যাবে,
Sully, what's cracking? Nothing. About to go buy some Cluckin' Bell and a gallon of skunk. What's up?
কারণ অলরেডি Police কিন্তু আমাদেরকে নজরে রাখছে, সেটা আপনারা অনেক আগে থেকেই জানেন। তাছাড়া আমরা অনেকগুলো যুদ্ধ করছি, যে জন্য তো আরো বড় সমস্যা।
Checkup? I don't need a checkup. Did T not put you up to this? Ufa, little bit.
so ভাই যাই হোক, এর সাথে তো আমরা কথাবার্তা বলছি এবং এর এখানে গার্ডের কত ব্যবস্থা করা হয়েছে। ও এখন কয়েকটা গ্যাং আমাদের এখন মারতে হবে, আমাদের একটা আইডিয়া এখন বের করতে হবে আসলে কিভাবে কি করা যায়।
Time was, a brother used to know who to trust around here. Not no more.
তাছাড়া আমার একার পক্ষে এটা সম্ভব হবে না, কারণ কম সময়ের ভিতর মাল্টিপল জায়গায় গিয়ে এই হত্যাগুলো আমাদের করতে হবে।
Another three up out your ear. Good to see you doing okay.
মানে তারা যেহেতু এই শহরটা পুরোটা কন্ট্রোল করার জন্য চেষ্টা করতেছে, সো আমাদেরকে আগে থেকেই দমাইতে হবে। আমার মনে হয় না এরা মেইন লোক, কারণ এদের যেই লিডার আছে, এদের সবার যে একটা লিডার আছে তাকে খোঁজা এতটা সহজ বলে আমার কাছে মনে হবে না। বাট আমাদের চোখের সামনে যারা যারা আছে এদেরকে এখন আমাদের মারতেই হবে, যাতে কেউ আমাদের বিপক্ষে না যায়।
সো আমি খুব দ্রুত করে আমার এখন বাইকের কাছে যাই এবং আমি একটু ডেভের সাথে যদি মেবি একটু কথা বলতে পারতাম তাহলে মনে হয় আমাদের জন্য একটু ভালো হতো, ঠিক আছে? আর ডেভের সাথে কথা বললে আর কি আমরা বুঝতে পারতাম যে ভিতরে কি কাহিনী চলতেছে বা আমাদের কোনো রিস্ক আছে নাকি। যদি রিস্ক না থাকতো তাহলে আমরা এই কাজগুলো করে ফেলতাম। হ্যাঁ, সেই জায়গাটা কোন জায়গা রে? আগে পরে আসা হয়নি নাকি? আসছি, হ্যাঁ আসছি ভাই, মনে নাই, খুব কম আসছি, এত কম আসছি যে বলার বাইরে। ও হ্যাঁ, এই জায়গা তো কতবার আসছি, সামনে থেকে তার রাস্তাই নাই, সামনে আমাদের বাইক আকাশে উড়াইতে হইব, আমি জানতাম। আল্লাহ, এখন এই অ্যাক্সিডেন্টটা না হইলেই চলতো। সমস্যা না, আমার বাইক চললে আর প্রবলেম নাই ভাই, আশা করি বাইকে কিছু হইছে না, বাইক ঠিক আছে। ওকে ওকে, চলো এখন আমি এখন সেই বাসাটায় যাব যেটা আমরা বিগ মাফিয়াকে মেরে দখল করছিলাম, ঠিক আছে? এবং এরা এখানে আমারই লোক, আমি ঠিক আগের মতোই এটা করে ফেলছি। এটার পিছনে আমাদের অনেক টাকা আসলে খরচ হয়ে গেছে, যেটা সত্যি কথা ভাই। এত টাকা কিন্তু আমি কখনো খরচ করতে চাইনি আসতে ভাই, কিন্তু ভাবলাম না বিগ মাফিয়ার যেহেতু এই বাসাটা ছিল, সো এই বাসাটা আমরা নিয়ে নিছি। এবং আমার খুবই ফেভারিট একটা জায়গা এই বাসাটা, এবং গাড়ি টাড়ি বাইক টাইক সবই আগের মতো সুন্দর করেই আছে, সবই ঠিকঠাক আছে, কোনো প্যারাই নাই। দেখি এখানে সব ঠিক হইছে। আল্লাহ, দেখি বন্ধ হলো কেন ভাই? গাড়ি টাড়ি সব ঠিকঠাক মতো আছে, বাট এগুলো না খুব কম দামি গাড়ি, এই কারণে আমি জাস্ট শোপিস আকারে এখানে রাখছি ভাই, বিশ্বাস করেন। আর হেলিকপ্টারের অবস্থা এটা তো খারাপ। হ্যাঁ হ্যালো, কি অবস্থা? আর ওইখানে আমার ফ্রেন্ডরা, যাই হোক ভালোই। আর বাকিগুলো সব আমি সেমই রাখছি, তেমন বড় কিছু না। আর এখানে গার্ডরাও আছে, সবই আছে। এখানে একটা গার্ড অবশ্য আমি বেশি রাখা দিছি। ওকে, তাছাড়া আমি যতটা পারছি আমি সেম সেম করার চেষ্টা করছি, ঠিক আছে? এর থেকে বেশি বেটার আমি করতে পারবো না। এবং এখানে টাকাগুলো আমি রেখে দিছি, আরও কম টাকা ছিল আমি বেশি রেখে দিছি। এখানে আমার অস্ত্রগার থেকে একটা মেশিন গানও রেখে দিছি। ভাই পুরাটা তো আমি ধ্বংস করে ফেলছিলাম, আপনাদের মনে আছে অবশ্যই। চলো আমরা এখানে ওয়েট করে দেখি ডেভের সাথে একটু, যে আমার উপর FIB নজর রাখছে, আমি আপনাদেরকে আগেই বলছি, ঠিক আছে? এবং ও FIB লোক, ও আমাকে অনেক আগে থেকে বলতেছিল যে নজর রে আমরা আসি। সো এই কাজগুলো মনে হয় না আমি করতে পারবো, বাট আমাদের যত দ্রুত সম্ভব এটা আমাদের করতে হবে। আমাদের কাছে একটা ভালো একটা আইডিয়া আছে, খুবই ভালো।
আমি এটাই এতক্ষণ বসে বসে চিন্তা করছি। আমরা চিন্তা করতেছি যে সেজান যে ক্যারেক্টারটা আছে ওটা তো আমাদের ইউজ করা হয় না। হ্যাঁ, আমি এখন চেষ্টা করি আমি এই বাড়িতেই থাকবো এবং সে আমাকে সুন্দরভাবে হেল্পটা করে আমরা ইজিলি ওই সময়ের ভিতর সবাইকে শেষ করে দিতে পারি। এখানে একটা বড় সমস্যা হলো একজনকে যদি মারি বাকি সবাই ভেগে যাবে, বাকি সবাইকে আর পাওয়া যাবে না। সো এটা আমাদের আইডিয়াটা কাজে লাগাইতে হবে। সো গাইস আমরা ডাইরেক্ট ওই ক্যারেক্টারের কাছে চলে যাই এবং ওর থেকে আমরা হেল্প তো নিব এবং আমরা সবগুলো আর শেষ করে দেবো, ঠিক আছে? হেলিকপ্টার নিয়ে পারি, গাড়ি নিয়ে পারি, যেভাবে পারি আমরা শেষ করে দেবো। Just wait and see. Console burst মানে কি আর বলবো, তার গেম খেলার এত নেশা, আমাদেরও তো ভাই, তাকে আর দোষ দিয়ে লাভ নাই, আমরাও একই গোয়ালেরই। সো যাই হোক, এখন আমরা ডাইরেক্ট চলে যাবো মার্টিনের কাছে, কারণ আমরা আর এখানে সময় ওয়েস্ট করতে যাইতেছি না। আর মার্টিনের বাসাটা কোন সাইড? এই যে এখানে গেছে মার্টিনের বাসা, এখান থেকে সব থেকে বেশি এক্সপেন্সিভ বাসা। সো চলো আমরা এখন মার্টিনের বাসায় যাই। আর আরেকজনের কাছে আছে পুলিশের গাড়ি। পুলিশের গাড়ি নিয়ে যে কি করবে কে জানে। বাট মার্টিনের বাসায় তো যাইতেছি, আমাদের ওইখানে যে মেইন কাজ সেটা হলো একটা মাফিয়াকে মারা, তাও আবার বিমান নিয়ে। আমি এর আগের বার এটা ফেল করছিলাম, বাট এইবার আমি কোনো মতে এটা পাস করতেই চাই, ঠিক আছে ভাই? কিছু কিছু মিশন আছে এখানে একা করা ইম্পসিবল না, বাট খুবই হার্ড, কয়েকবার ট্রাই করে পারতে হয়, ঠিক আছে? সো সমস্যা নাই, এবার আশা করি আমরা পেরে যাব, সেটা নিয়ে কোনো প্রবলেমই নাই। এবং গাড়ি যেটা আছে এটা ইউজ করবো। তিনের ব্যবসাটা কিন্তু শহরের সাইড দিয়ে অনেক সুন্দর একটা জায়গায়, এই কারণে যাইতেও অনেক প্যাচ আছে। সমস্যা নাই, ধীরে ধীরে যাই, তাড়াহুড়া থাকলেও তাড়াহুড়া নাই, কোনো প্যারা নাই। আরে আমাদের আবার যেতে হবে নিচের রাস্তায়, আমি চলে এসেছি উপরের রাস্তায়। ইস ইস, ওকে। আমাদের এই গাড়িটার কালারটা আমি ভাবতেছি চেঞ্জ করবো নাকি, কারণ এটা আমার খুবই ফেভারিট একটা কালার হয়ে গেছে, লাল এবং সাদার ভেতর দিয়ে। আমরা চাইলে অন্য একটা কালার এখানে ইউজ করতে পারি। আমি বলছিলাম না ভাই, মার্টিনের বাসাটা জোস, এইখানে ওর কি কি আছে, এখানে ওর খামার আছে, আর বহুত কিছু আছে। এই বাসায় এর আগে পরে এসে আমরা মিটিং করছি। আচ্ছা এই যে ওর গাড়ি, ভাই রে ভাই, ও তো টাকা পয়সা রোল। প্রথমেই কিছু টার্গেট দিয়ে দিছে, টার্গেট গুলারে শেষ করতে হবে। বাট আমাদের এইখানে মার্টিনের সাথে কথা বলতে বলতে আমার গাড়ি এইখানে, বাইরে ভাই বন জঙ্গলের ভেতর দিয়ে আমার যাওয়া লাগতেছে। তারপর আমি বাংলাদেশ আর্মির আদলে একটা ড্রেস পরছি, কারণ আমি যতদূর জানি এখানে যদি আমাদের হেলিকপ্টার চালানো লাগে তাহলে আমাদের একটা ভাইব আসবে, ভাইবের জন্য আসলে পড়ছিলাম। দুইজনের। আচ্ছা এইখানে কয়েকটা হেলিকপ্টার আছে, এই হেলিকপ্টার গুলো নিয়ে মেবি আমরা এখানে অ্যাটাক দিতে পারবো নাকি? আচ্ছা সামনে আগে যে আছে ওইটারে মারতে হইব। Come follow me. ওকে, আগে এদেরকে মারতে হবে আমার, ভাই রে ভাই, কোনো ঝামেলা না করলেই হইছে। চলো চলো,
লয়ে আহি চলেন, এটা মাইরা যাই।
এই যে এইখানেই একটা আছে, এইখানেই একটা আছে, দেখি কে আছে। ওয়াও,
এই একটা বই আছে দেখেন।
ও এই যে ইয়াস শেষ। চলো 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 চলো, আর একটাই। তুমি একটা কাজ করো, হেলিকপ্টার নিয়ে এসো, বাকি ডিরে এইভাবে খোঁজা যাবে না। না হেলিকপ্টার, আচ্ছা আমি আনতেছি হেলিকপ্টার, তুমি এভাবে চালাইতে পারবে না।
হুম।
না হেলিকপ্টার কোথায় আছে? এইখানে একটা হেলিকপ্টার আছে, আমি গিয়ে হেলিকপ্টারটা নিয়ে আসতেছি। হেলিকপ্টার এখন খুঁজতে গিয়ে যদি ওইখানে আবার মারামারি করা লাগে, আসলে মারামারিটা ভয় পাইতেছি না, আমি ভয় পাইতেছি ভেস্ট আর হেলথ নিয়ে। আচ্ছা এটার উপরে না? ওকে, আমার গাড়ি এটা এখানেই থাক। তুমি গাড়িতেই থাকবা নাকি?
না, না লাগে যাই।
আচ্ছা আসো তাহলে দুইজন মিলে হেলিকপ্টার দিয়ে ধরি, আমার মনে হয় তাহলে সুবিধা হয়। হ্যাঁ এখানে হেলিকপ্টার আছে, ফাস্ট ফাস্ট। হ্যাঁ একটা হেলিকপ্টার আছে, আসো, এটা দিয়ে হইব। গাড়ি নিয়ে এদেরকে খুঁজে বের করাই আসলে মুশকিল একটা টাস্ক। উঠে যাও, হ্যাঁ পিছনে উঠো।
গুলি করতে পারবেন আপনি।
আমি না পারি, তুমি পারবে না?
হ্যাঁ,
সমস্যা নাই, আমরা কোনটার কাছে যাইতেছি আগে? আগে আমরা এটার কাছে যাই। হ্যাঁ এইখানে না,
হ্যাঁ।
এই বিল্ডিং এর ভেতরে মন নাকি?
আরে ভাই, ভিতরে না নিচে তলায়।
শিওর?
বুঝতেছি না তো। উপরে যান তো, উপরে মেবি হইতে পারে হইলে। আর নাহলে নিচে।
আগে আগে নিচে খুঁজে যাবা। যত তুমি নিচে দেখো আমি উপরে যাই। যাও যাও নিচে দেখো, আমি উপরে দেখতেছি। উপরে কোথায় বা থাকবে, এখান থেকে যায়ও
নিচে তো কেউ ওরা দেখতেছে না মেইন থিং।
তাহলে উপরে আসো, লিফটে করে উপরে আসো।
দাঁড়ান, সিঁড়ি করে। আরে
এই যে আমি যেখান থেকে হেলিকপ্টার উঠেছি, এই যে এইখান দিয়েই, এখানেই লিফট আছে। বাইরে ভাই,
ভাই ওরে দেখতে গেলে টাইম যাবো গা, সমস্যা এই জায়গায়।
কিন্তু এটা তো মারা লাগবে। পাইছি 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 পাইছি,
লিফট কাজ করতেছে না।
ওই একেবারে উপরে ভাই।
কইলাম না প্রথমে উপরে।
আরে এটা তো আমি মারতেও পারবো না এখন।
ভাই ইয়া করেন, অন্যগুলারে দেখেন।
দাঁড়া দাঁড়া, হইব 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 হইব।
ওরে বাইরে আমার কি দিয়ে মারতে আসতেছিল।
আহ! আমি দু <clears throat> মারছে না রে?
তুমি তো হ্যাঁ এটা মারতেছে তো, তুমি যাও, তুমি বাকি ডেরে যে মারো,
আমি ওরে দেখতেছি, দাঁড়ান, ওই দিতেছি।
বাকিগুলোর গিয়ে গিয়ে ধরো, আমি দেখতেছি।
একটা রানিং এ আছে, ওরা দেখতেছি।
হ্যাঁ রানিং আলাদার ধরো, আমিও দেখতেছি কোনটারে ধরা যায়। আমি এই যে সামনের একেবারে দূরে যেটা আছে ওটার কাছে যাইতেছি। হ্যাঁ
হ্যাঁ, যান যান যান।
ভাই রে ভাই গাইস কি পরিমাণ পেইন দিচ্ছে, বিশেষ করে এই বড় বিল্ডিং গুলো যেখানে এনিমি যে কই আছে আমরা কেউ জানিও না।
এতগুলো এসোসিয়েশন রে মারতে হইব না, আচ্ছা।
এখানে ওই দুটারে গিয়ে মারো তাড়াতাড়ি,
কি রানিং আছে।
এইটারে মারতেও মানে আমাদের একটু পেইন সহ্য করা লাগবে, কারণ এটা এমন একটা জায়গা আছে এখানে বাড়ি অনেকগুলো। টাইম দেওয়ার কি আছে, টাইম তো ছিল না, আমরা নিজেদের মতো করে মারতাম।
ওরা বেজে চলে যাবো ততক্ষণ।
ওয়াল্লাহ ওয়াল্লাহ এখানে কত রে ভাই রে ভাই, এখানে তো বহুতই মনে হয়।
স্পোর্টস কারের মধ্যে অ্যাসোসিয়েশন কি করে?
বাইরে।
একটা হেলিকপ্টারে।
হেলিকপ্টারটা কোনোভাবে ফালাও, আমি আসতেছি। কই পলাবি, কই গেল?
আরে পালাইতেছে। আহ! দাঁড়া, ওরা দেখতেছে।
একটা যেন না পলাইতে পারে। আর 1 মিনিট আছে আমার, এখানেও আর একটা আছে। ও এই যে হলো বস, দাঁড়ান বসরে আমরা অন্য স্টাইলে মারি, শর্ট গান দিয়ে মারি যাতে বলো বসের কি বডি। ওকে আমি এটা মাইরা দিছি। আর একটা আছে, অন মোর,
আরেকটা আকাশে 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 শেষ।
শেষ। ওকে চলো, good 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 good.
Wait for your team to leave the area.
এখন চলো area, তোমার কি কি পিক করা লাগবে আমার হেলিকপ্টার নিয়ে?
আপনি এরিয়া লিভ লন, শেষ।
হয়ে গেছে, হয়ে গেছে। যাক, মার্টিনের একটা কাজ আমরা সুন্দরভাবে করে ফেলছি। And that my friend is okay, good good good, very. কিন্তু আমাকে আবারও ডাকতেছে, নিশ্চয়ই আবারও কোনো কাজ আছে, ঠিক আছে? কারণ এর কাজ অনেকদিন ধরে আমরা করব করব করে তো হইতেছে না। এখন আমি ওর কাছে যাই দেখি নেক্সট আবার কি করাই। এবং গাইস যেহেতু রাত হয়ে গেছে, ডেঞ্জারাস মিশন হইলেও হইতে পারে, কে জানে।